নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. আর এই মুহূর্তে রেশন গ্রাহকদের জন্য অত্যন্ত সুখবর, কারণ এবার তিন মাসের রেশন দেওয়া হবে একেবারে, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের রেশন দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো কারা পাবেন এই রেশন সামগ্রী ও কারা পাবেন না সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নেবেন ভালো করে। আর এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট দিয়ে থাকি। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আসুন দেখে নিন এই রেশন ব্যবস্থা নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। জুন, জুলাই, আগস্টের রেশন একই সঙ্গে তুলে নিন আপনিও। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন সরকারের তরফ থেকে জুন, জুলাই ও আগস্ট মাসের রেশন একই সঙ্গে দেওয়া হবে। এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে দেখুন। এবার একই সঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে তিন মাসের রেশন তুললে এই সুবিধা পাবেন আপনিও। এবার একই সঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুন, জুলাই আর আগস্ট এই তিন মাসের রেশন একই সঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কারণ একটাই, দেশের কয়েক কোটি রেশন কার্ডধারী পরিবারের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তিন মাসের রেশন একই সঙ্গে দেওয়ার প্রধান কারণই হলো বর্ষা। বর্ষাকালে রেশন বিলি আর রেশন সংগ্রহ করা দুটোই ঝামেলার। আর সেই কারণেই বর্ষা শুরুর আগেই তিন মাসের রেশন একই সঙ্গে দিয়ে দিতে উদ্যোগ। বর্ষার মরশুমে বৃষ্টি ও বন্যার কারণেই free ration সরবরাহে বাধা এড়ানো, যাতে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে থাকা দেশের আশি কোটি রেশন কার্ডধারী এই সুবিধা পাবেন। মে মাসের শেষের দিক থেকেই তিন মাসের রেশন একই সঙ্গে দেওয়ার কাজ শুরু হয়েছে। গম, চাল, অন্যান্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে রেশন কার্ডধারীদের হাতে। প্রতি মাসে পাঁচ কিলো চাল বা গম বিনামূল্যে দেওয়া হয়। রাজ্য সরকার অতিরিক্ত খাদ্য সামগ্রী দিয়ে থাকে, সেগুলি অবশ্য রাজ্য সরকার নিজের মতো করেই বিলি করবে। রেশন পেতে কার্ডের ই কেওয়াইসি বাধ্যতামূলক, না হলে রেশন পেতে সমস্যা হবে। আধার ভিত্তিক ই কেওয়াইসি প্রকল্পের অপব্যবহার রোধ করে এবং শুধু যোগ্য ব্যক্তিদের সুবিধা নিশ্চিত করে। তিন মাসের রেশন বিতরণ ছাড়াও সরকার ফর্টিফাইড চাল সরবরাহের মাধ্যমে পুষ্টি উন্নত করছে। এটি অ্যানিমিয়া এবং অন্যান্য পুষ্টিহীনতার সমস্যা মোকাবেলা সহায়তা করবে।
তাহলে আপনারা বুঝতেই পারলেন যে সরকার বর্ষার কারণেই এই তিন মাসের রেশন একই সঙ্গে দিচ্ছে, আর এই রেশন পেতে ই কেওয়াইসি বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।